আপনি লিখেছেন, স্যার আমার ছেলের হিপ জয়েন্টের গোড়ালি বাটির সমস্যা। আমি একটু দেখাই। এই যে হিপ জয়েন্ট, এ পেলভিস বোন, এখানে আরেকটা থাকে পেলভিস, আর এই ফিমার কেটে কেটে আমরা ডামি বানাইছি। ফিমারের এই যে দেখেন মাথা গোল, এই জয়েন্ট, এটা বাচ্চাদের সাধারণত বিভিন্ন ইনফেকশন থেকে হয়, ইনফ্লামেশন, প্রদাহ, পার্থেস ডিজিজ নামে একটা ডিজিজ আছে, জুভেনাইল ইডিওপ্যাথিক আর্থ্রাইটিস, বিভিন্ন ভিটামিন মিনারেলস বিভিন্ন কারণে হতে পারে, ক্ষয় হয়ে যায়। তো সাধারণত সারা বিশ্বের যারা স্পেশালিস্টরা সাধারণত বাচ্চাদের এটা অপারেশন করতে চান না, বলে যে বিভিন্ন অ্যাডভান্স ওষুধপত্র, ব্যায়াম, হ্যাঁ, আরো বিভিন্ন কনজারভেটিভ চিকিৎসার মাধ্যমে চেষ্টা করেন। বয়স যখন বড় বেশি হয়, অনেক বয়স হয়ে যায়, মোর দেন 40-60 আপ, তখন যদি ভালো না হয়, ব্যথা থাকে, কষ্ট হয়, তখন এটা রিপ্লেস করার কথা বলা হয়। এর আগে বোন, কারণ বোন বাচ্চাদের কিন্তু বোনস কিন্তু ফরমেশন হতে থাকে এবং রিমডেলিং হতে থাকে, এবং বয়স বাড়ার সাথে সাথে আস্তে আস্তে এটা অসিফিকেশন হতে সময় নেয়, অ্যাডাল্ট হতে একটা মানে গ্রোথ তো নিয়মিত হয়। সো অনেক সময় দেখা যায় ন্যাচারালি অনেকাংশে ইমপ্রুভ হয়। তো আমার মনে হয় বাচ্চাটার ডায়াগনোসিসটা আরো ক্লিয়ার করতে হবে, দেন ওইভাবে তাকে এটা ট্রিটমেন্ট প্ল্যান করতে হবে। আমার মনে হয় আমি বুঝাতে পেরেছি। ধন্যবাদ।